যৌগিক বচন কত প্রকার হতে পারে? তাহলে আমি উদাহরণ সহযোগে সেগুলো আমি ব্যাখ্যা করব। প্রথমে আমি বলবো যৌগিক বচন 5 প্রকারের হতে পারে। নাম্বার 1 হচ্ছে নিষেধক বচন। নিষেধক বচনটা তাহলে কি? নয়, এমন নয় যে প্রভৃতি যোজক দিয়ে যে যৌগিক বচন গঠিত হয় তাকে বলা হয় নিষেধক বচন। যেমন এমন নয় যে রাম অসৎ, এটা হচ্ছে এক্সাম্পল একটা, এমন নয় যে রাম অসৎ। তাহলে নিষেধক বচনের আকারটা কি হলো? এমন নয় যে পি। নিষেধক বচন সত্য হবে যদি এর অন্তর্গত সরল বচনটি মিথ্যে হয়। অপরপক্ষে নিষেধক বচনটি মিথ্যা হবে যদি এর অন্তর্গত সরল বচনটি সত্য হয়। এবারে আমি বলবো সংযোগিক বচন কাকে বলে। যে যৌগিক বচনের অন্তর্গত সরল বচনগুলি এবং, ও, আর প্রভৃতি যোজক দ্বারা পরস্পরের সঙ্গে যুক্ত তাকে সংযোগিক বচন বলে। যেমন যদু আসবে এবং মধু আসবে। সংযোগিক বচনের আকার হলো পি এবং কিউ। একটি সংযোগিক বচন সত্য হবে যদি এবং কেবল যদি এর অন্তর্গত সবকটি সংযোগী সত্য হয়। কোনো একটি সংযোগী মিথ্যা হলেই সমগ্র সংযোগিক বচনটি মিথ্যা হবে। এবারে বলবো প্রাকল্পিক বচন। যে যৌগিক বচনের অন্তর্গত সরল বচনগুলি যদি, তবে এরূপ শব্দের দ্বারা যুক্ত থাকে তাকে বলে প্রাকল্পিক বচন। যেমন যদি মেঘ করে তবে বৃষ্টি হবে। প্রাকল্পিক বচনের আকার হলো যদি পি তবে কিউ। একটি প্রাকল্পিক বচন সত্য হবে যদি পূর্বগ সত্য ও অনুগ মিথ্যা না হয়। বৈকল্পিক বচন। যে যৌগিক বচনের অন্তর্গত বচনগুলি অথবা শব্দের দ্বারা যুক্ত হয় তাকে বৈকল্পিক বচন বলে। বৈকল্পিক বচনের অঙ্গবাক্যগুলোকে বলা হয় বিকল্প। যেমন হয় চার্বাকরা জড়বাদী অথবা ভাববাদী। বৈকল্পিক বচনের আকার হলো হয় পি অথবা কিউ। এই বৈকল্পিক বচন সত্য হবে যদি এই বৈকল্পিক বচনের অন্তর্গত অন্তত একটি বিকল্প সত্য হয়। একটি বিকল্প সত্য না হলে সমগ্র বৈকল্পিক বচনটি মিথ্যা হয়।
এবারে বলবো দ্বিপ্রাকল্পিক বচন। যে যৌগিক বচনের অন্তর্গত সরল বচনগুলি যদি এবং কেবল যদি শব্দের দ্বারা যুক্ত থাকে তাকে বলে দ্বিপ্রাকল্পিক বচন। যেমন এটি জিরাফ যদি এবং কেবল যদি এটি লম্বা গলাযুক্ত প্রাণী হয়। দ্বিপ্রাকল্পিক বচনের আকারটা হলো পি যদি এবং কেবল যদি কিউ। দ্বিপ্রাকল্পিক বচনের উভয় অঙ্গবাক্য একই সঙ্গে সত্য হলে বা একই সঙ্গে মিথ্যা হলে দ্বিপ্রাকল্পিক বচন সত্য হয়।